KTC bindass tv হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, এ ভারী বৃষ্টিপাতের ফলে সড়ক সহ রেলপথেও ভূমিধস, ইহাতে অসংখ্য জনগণ বিপাকে পড়েছেন। পাহাড় লাইনের এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের ফলে বারবার ভূমিধস হচ্ছে। রেলপথ সহ সড়কপথে ভূমিধসে প্রবল গতি দেখা যাচ্ছে। ইহাতে যানবাহন সহ অনেক যাত্রীগণের অনেক বাধা হয়ে পড়েছে। মণিপুরের 102 নম্বর ইম্ফল মরেহ জাতীয় সড়কের কংখাং এলাকায় ভূমিধসের ফলে আটকা পড়েছেন অসংখ্য যানবাহন সহ অনেক যাত্রীগণ। শত শত যানবাহন এই ভূমিধসের ফলে আটকা পড়েছে। এদিকে রেলপথে বদরপুর লামডিং হিল সেকশনে ভূমিধসের ফলে ট্রেন চলাচলে বাধা বিঘ্ন হয়ে পড়েছে। পাহাড় লাইনের পাশে থাকা পরিভাগের মাটি ধসে সড়কের অবস্থা বেহাল। এই ভূমিধসের ফলে বাতিল করা হলো অনেক ট্রেন। রেল চলাচলে বিপর্যস্ত বাধা হয়ে পড়ল এ ভূমিধসের ফলে। ভারী বৃষ্টিপাতের ফলে ঘন ঘন ভূমিধস দেখা দিয়েছে। লামডিং ডিভিশনের মকা দিহাক স্টেশনের মধ্যে 51/1 থেকে 2 কিলোমিটারের ভিতরে পাহাড় লাইনের উপর থেকে মাটি ধসে রেললাইন সড়কের উপর পরিস্থিতি বেহাল। ইহাতে বাতিল করা হলো অনেক ট্রেন। অনেক যাত্রীগণ উভয় সংকটের মধ্যে পড়েছেন। উত্তর পূর্ব রেলওয়ে প্রেস বিজ্ঞপ্তি করেছে, 9 জুলাই অর্থাৎ আজ বাতিল করা হয়েছে 15615 গুয়াহাটি শিলচর এক্সপ্রেস। এ ভূমিধসের ফলে বেশ কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে। 15617 নম্বরের গুয়াহাটি দুর্লভচড়া এক্সপ্রেসও বাতিল করা হয়েছে। এ ভূমিধসের সংস্কারের কাজ যতক্ষণ না সবল হয় ততক্ষণ পর্যন্ত কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে। 15888/15887 Guwahati Badarpur Guwahati tourist express বাতিল করা হয়েছে। তাতে 10 জুলাই এবং 11 জুলাইও ট্রেন বাতিলের ঘোষণা। তবে 10 জুলাই ট্রেন বাতিল 15616 শিলচর গুয়াহাটি এক্সপ্রেস। এরই সঙ্গে আরও বাতিল করা হয়েছে 15618 দুর্লভচড়া গুয়াহাটি এক্সপ্রেস ও 05639 শিলচর কলকাতা। এরই সাথে আরও কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে এ ভূমিধসের ফলে। রেলওয়ে বিভাগ এ ভূমিধসের কাজ সবল চালালেও এখনো পর্যন্ত কোনো সংস্কারের কাজ পুরোপুরিভাবে করতে পারেনি। ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড় লাইনের রাস্তাগুলিতে এরকম বিপর্যস্ত পরিস্থিতি দেখা দিয়েছে। ধুবড়িতে বৃহৎ অভিযানে উত্তপ্ত পরিস্থিতি, আটক অখিল গগৈ। ধুবড়ির বিলাসীপাড়া অঞ্চলে একটি বৃহৎ উচ্ছেদ অভিযান চালাচ্ছেন প্রশাসন। তিরাকুটা, চরুয়াবাকরা এবং সন্তোষপুরে এই উচ্ছেদ অভিযান চলছে। বিদ্যুৎ প্রকল্পের জন্য 3500 বিঘা জমি প্রশাসন উচ্ছেদ চালাচ্ছেন। অবৈধ জমি দখলদের বিরুদ্ধে সরকার ও প্রশাসনের বিচ্ছেদ অভিযানের সময় রাজ্যের দলের সভাপতি অখিল গগৈ পৌঁছালে আটক করে প্রশাসন। 10 কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ভারত বন্ধের ডাক দিয়েছে। ব্যাংক, আদালত, অফিস সর্বত্র ব্যাপক প্রভাব পড়তে পারে। 10 ট্রেড ইউনিয়নের যৌথ সংগঠন আজ ভারত বন্ধের ডাক দিয়েছে। ভারত জুড়ে 10 কোটিরও বেশি কর্মী এই ডাকে সামিল হবেন বলে জানা গিয়েছে।
কয়লা খনি, ব্যাংক, বিমা বিভিন্ন সেক্টর থেকে কর্মীরা যোগদান নেবেন এই ভারত বন্ধ ডাকে। সরকার কর্মী বিরোধী, কৃষক বিরোধী, কর্পোরেট বান্ধব নীতির বিরোধিতায় ভারত জুড়ে বন্ধের ডাক দিয়েছে ওই যৌথ ইউনিয়নের সংগঠন। এই বন্ধের ডাকে সামিল হবেন কৃষক এবং গ্রামীণ কর্মীরাও। গাড়ি চলাচল সহ রেল চলাচলেও বাধা পড়তে পারে। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।